কাগজ ছিঁড়তে পারলে নগদ একশো টাকা। হ্যাঁ একদম নগদ, দেখে নাও।
Oh my God, oh my God.
ধরো একটা কাগজ ধরো একজনা, কিভাবে ছিঁড়তে আমি দেখে দিচ্ছি। দিয়ে একবারে এটাও যেন ছেড়ে এটাও যেন ছেড়ে, একবারে ছিঁড়লেই নগদ একশো টাকা।
মানে বুঝলাম না। এই দেখ, আমি বুঝে গেছি।
এই দুটোই একবারে ছিঁড়তে হবে। দাঁড়াও, এক সাইড ছিঁড়, মাহি প্রথম ছিঁড়বে।
দে দে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দুই দিকে হাত দাও। হ্যাঁ এবার টান টান মারো জোরে।
যা।
এক সাইড ছিঁড়েছে, তোমার হলো না।
কত জমানো আছে, জমা আছে।
দুই সাইড একসাথে ছিঁড়লে সত্যি একশো টাকা। এই যে জমানো। হ্যাঁ ছেড়ো। কই ক সাইড ছিঁড়েছে দেখি? এক সাইড হয়নি। আচ্ছা একদম একশো টাকা, দুই সাইড একসঙ্গে ছিঁড়তে পারলে। হ্যাঁ টান মারো। কই কি ছিঁড়েছে? হ্যাঁ দুই সাইড ছিঁড়েছে, দেখি দেখি দেখি, এক সাইড না তোমার হয়।
এক সাইড, এক সাইড।
ছেড়ো। হ্যাঁ কই দেখি দেখি, এক সাইড ছিঁড়েছে। নগদ একশো। ছেড়ো, টান মারো।
হবে না।
কই এক সাইড ছিঁড়েছে, হয়নি। হ্যাঁ ছেড়।
দুই পাশে ফুটো না।
কই এক সাইড এরও হয়নি, এক সাইড।
আর আমি আমি
এ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ো। নগদ একশো না পাইনি।
হচ্ছে না।
না বন্ধুরা, কেউ পেল না একশো টাকাটা, কাছেই থেকে গেল।
এ দে, আমি আমি।